চলুন আজকে দেখে নেই কিভাবে আপনার ফোনে জিমেইল বা গুগল অ্যাকাউন্ট অ্যাড করবেন। এর জন্য প্রথমেই আপনার জিমেইল বা গুগল অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি এখানে জিমেইল অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এরপর এরকম একটি welcome window আসবে। এর নিচে বাম দিকে স্কিপের উপর ক্লিক করবেন। এরপর উপর দিকে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস এর উপর ক্লিক করবেন। এরপর এখানে গুগলের উপর ক্লিক করবেন। এরপর কিছু ইনফরমেশন চেক করবে। এরপর এখানে আপনার জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। জিমেল অ্যাড্রেসটি লেখা হয়ে গেলে নেক্সটে একটি ক্লিক করবেন। এরপর এখানে আপনার জিমেলের পাসওয়ার্ডটি লিখে দিবেন। পাসওয়ার্ডটি লেখা হয়ে গেলে নেক্সটের উপর ক্লিক করবেন। আপনার যদি 2FA বা 2 ফ্যাক্টর ভেরিফিকেশন করা থাকে তাহলে ভেরিফিকেশনটি সম্পন্ন করে নেবেন এখানে। এরপর এরকম অপশনস আসলে don't turn অনের উপর ক্লিক করবেন। এরপর I এগ্রিতে ক্লিক করবেন। এরপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তাহলে আপনার জিমেল আইডিটি ফোনে সাইন ইন বা অ্যাড হয়ে যাবে।